দেখ আপনার ওই হ্যাঁ মরণে হাসিবে তুমি কাদিবে ভুবন মানুষেরা কালবে

তোমার আচরণে তোমার আমলের দ্বারা তোমার আখলাকের দ্বারা তোমার ব্যবহারের দ্বারা আমি আল্লাহকে কুর্সি করতে পারো তোমার জন্য আসমান জমিন বেরাস্তা আরো শুক্র কুর্সি সব তোমার জন্য কালবে আর তুমি জান্না দেখে দেখে আসতে আসতে আমি মহান আল্লাহর দরবারে চলে আসবে এই জননে কেমনে আসবেন আসবে আবার কেমনে মারলে আবার আসি আই না তা ফেরেশতারা মারবনি বিল মারবো তাজুম কেমনে বলে হাসার কারণ হইল কানের কাছে ফেরেশতারা ইয়া কইবো আমরো তমনে ফেরেশতা কানের কাছে আই কই আল্লাহ তোমারে সালাম দিছে আল্লাহ কোরআনে বলে তারা সালাম লই আইবো সালামু কউলা রবদ মহান আল্লাহর সালাম গ্রহণ কর মুমিনের অন্তলে আল্লা আল্লাহর ভালোবাসার সব চেয়েই বেশি সন্তানের চাইতে ভালোবাসা আল্লাহর বেশি বহর চাইতে ভালোবাসা আল্লাহর বেশি ঘর বাড়ির চাইতে আল্লাহর ভালোবাসা বেশি মুমিনের অন্তরে আল্লাযিনা আমানু আছদ্দু হুব্বালিল্লাহ মুমিনের অন্তরে আল্লাহর ভালোবাসা বেশি যখন শুনে তোমার প্রেমিক আল্লাহ তোমাকে সালাম দিয়েছে এমনি কষ্টের মাসকানিয়ার মুখে দিয়া হাসি বের হয়ে যায় দুই নম্বর হইল জান্নাত চকের সামনে তুলে ধরে দেখিলাও সুবহানাল্লাহ দেখি নাও হুরফুরি কারা তখন তার কষ্ট থাকে না আনন্দের হয়ে যায় এটা एग्जांपल দিয়ে বুঝাইছে एग्जांपल কি চা বলে এক্সাম্পল হইল আমি এদের বানাইছে আরকে একটা উদাহরণ উদাহরণ হইল এক যুবক ছেলে মাটি কাড়ে হ্যাঁ খালি আইয়া হয় না বলো বলে দিস। বারবার নিতে পারতাম না এর যতই যাইতে বুঝা দে হে আরো দিত তাড়াতাড়ি যেতাম কি সাইডটা বুঝার কি আর বড় ফুর্তি লাগে এর গায়ে যেমন লাগে হই না মেহনত লাগে হই না কিতারে ও তো ফুর্তি হইতে দেখি এর কমরে যেন গুঞ্জায় রাখছে কিতা একটু উষা দেখা কাছে আইসে লুঙ্গি দিলাম টান এমনি দিয়ে সিডি বেরিয়েছে রইলല്ല মা হন্তি ওজিবিবাদ দিহি এটার মধ্যে তার প্রেমিক সিটি ইদার মধ্যে লেখছে আমার সালাম নিও আর সাতটা সময় ওই গানে বাগানের মধ্যে আমি তাহমত মিআইও এই যে চারটার সময় তার বাগানে গিয়ে প্রেমিকার সাথে দেখো এবার সালাম দিছে এই কুশির টালায় মাটি কাটার কষ্ট এর গায়ে লাগে না আল্লাহ যখন মমিন সালাম দিব আর জান্নাতের বাগানে তোমার সাথে আল্লাহ দেখা হবে যেই মাত্র বলেছে মুমিনের মরণের কষ্ট তার গায়ে লাগবে খলা কলা কলমৌত হায়া আল্লাহ রাবুল আলমিন বলে ইহকালের মরণ রা তোমার হইতে গেলে সাল চলন দিয়ে আমার খুশি গড় এটা আমার আত যেরকম কার আত আরে যেরকম ফরকালের সুখের জিন্দিগি কার হাতে আল্লাহ দিয়েছেন পরকালের সুখ সন্ধির জীবন যদি তোমার লাভ করতে হয় হয়তার জিন্দি জান্নাতি জিন্দিগি যদি লাভ করতে হয় মনোর দুনিয়ার জীবনে তোমার দিয়া মহান আল্লাহ রব আলমিনকে যদি খুশি করে আসতে পারো তবেই জান্নাত লাভ করতে পারবে তোমার চাঞ্চলন দিয়া তোমার আমল ব্যবহার দিয়া যদি আল্লাহ রাব্বুল আলমিনকে খুশি করে না আসো তাহলে জেনে রাখো পরকালের হায়া তোমার ভালো হবে না